নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে একটা ভাইরাল ভিডিওর অংশ দেখাবো, যেটা ভাইরাল হয়েছে। বিহারে যে SIR হচ্ছে সেখানে বিএলও যারা হচ্ছে বুথ লেভেল অফিসার, যারা নাকি ভোটের কাগজপত্র নিয়ে মানুষের বাড়িতে যাচ্ছেন, কোয়ারি করছেন কার নাম বাদ যাবে, কে মৃত, কে থাকে না, এইসব তথ্য দেবেন, সেই বিএলওদের হচ্ছে একটা ভিডিও আপনারা দেখুন শুরুতেই।
बीएलओ हैं, क्या नाम है आपका?
बीएलओ आया, तरन्नुम परवीन नाम मेरा है और हम यहाँ के वोटर भी हैं।
क्या परेशानी आएगी ये फॉर्म भरने में?
ये फॉर्म भरने बहुत परेशानी है, सबके पास डॉक्यूमेंट्स नहीं मिलेगा। सब तो फॉर्म भर के दे देगा लेकिन डॉक्यूमेंट्स मेरा खुद का नहीं है, हम कौन चीज देंगे?
आपका है?
मैट्रिक का सर्टिफिकेट
लीजिए एक मिनट। ये बीएलओ हैं, बीएलओ कह रही हैं कि बहुत बड़ी परेशानी है, मैं सबको फॉर्म दे रही हूं और ये इंस्ट्रक्शन भी दे रही हैं कि आपको क्या क्या कागजात देना होगा, लेकिन जो जो कागजात इसमें मांगे जा रहे हैं बीएलओ साहिबा के पास खुद वो कागजात नहीं है।
खुद नहीं है मेरे पास, खुद नहीं है सर मेरे पास।
तो आप खुद हट जाएंगे लिस्ट से?
हम क्या हो, यही ना हो सकता है। हम अपना दे सकते हैं, मैट्रिक वाला दे सकते हैं, मम्मी पापा कहाँ से लाएंगे? पापा तो मेरे है ही नहीं, अब मेरे ससुर भी मर गए हैं, अब मेरी सास भी यहाँ नहीं रहती, तो हम किसका डॉक्यूमेंट्स देंगे?
आप किसका?
कोई का नहीं है, न मेरे सास का है, न मेरे पति का है, ससुर का है, न मेरे मम्मी पापा है, कोई नहीं है।
आपके पास है कुछ कागजात?
আপনারা শুনলেন যে বিএলও তারই হচ্ছে নিজের কোনো কাগজপত্র নেই, বা তার সঙ্গে যারা সহযোগী হিসাবে কাজ করছেন তাদেরও অনেকের হচ্ছে ভোটার তালিকায় যে নাম তোলার জন্য বা নাম রাখার জন্য বলা ভালো যে সমস্ত কাগজপত্র দরকার, মানে কমিশন যে 11টা নথি চেয়েছে বিহারে, সেই নথিপত্র তাদের কাছে নেই এবং তারা কি করবে তারা বুঝে উঠতে পারছেন না। তো এইটা যেটা হচ্ছে যে জুন মাসে যখন এই বিহারে SIR মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ শুরু হয়েছিল, ভোটার তালিকার নিবিড় সংশোধন, তখন বিহারে শাসক দল মানে এনডিএ জোট শরিক জেডিইউ, তার এমপি বাঁকার সাংসদ গিরিধারী যাদব বলেছিলেন যে নির্বাচন কমিশনের কোনো বাস্তব অভিজ্ঞতা বা জ্ঞান নেই বিহার সম্পর্কে, কারণ বিহারে প্রচুর লোক হচ্ছে বসবাস করে যাদের জন্মকর্ম বিহারে, কিন্তু অনেকেরই হচ্ছে যে সমস্ত নথি চাওয়া হয়েছে সেসব নথি নেই। হ্যাঁ, তো এইটা খুব অবাস্তব একটা সিদ্ধান্ত হয়েছে যে নথিগুলো চাওয়া হয়েছে, তাতে অনেকের হচ্ছে, অনেক নাগরিকের হচ্ছে তারা জেনুইন কিন্তু তাদের নাম বাদ পড়তে পারে।
चुनाव आयोग जो है ना, उसको कोई क्या कहते हैं, व्यवहारिक ज्ञान नहीं है। वो बिहार का न इतिहास जानता है, न भूगोल जानता है, कुछ जानता ही नहीं है। ये बरसात के दिन में जब खेती का दिन चल रहा है, आदमी को कागज, हमको कागज पत्र जुगाड़ करने में 10 दिन लग गया। हमारा बेटा अमेरिका में रहता है, कैसे साइन करेगा?
एक महीना के अंदर में। तो कोई व्यवहारिक है कि जबरदस्ती हम लोग पर थोप दिया रे, कराना था तो 6 महीने का समय देता, पहले से करा लेता। ये तो एकदम कैसे होता है ना, कोई तुगलकी फरमान है चुनाव आयोग का।
গিরিধারী যাদব বলেছিলেন। তো এই নিয়ে খুব বিতর্ক হয়েছিল যে এনডিএ শরিক, যে বিজেপির যে শরিক দল, যারা নীতিশ কুমারের দল ক্ষমতা রয়েছে, নীতিশ কুমারের এমপি এই ধরনের কথাবার্তা বলায়। তো যাই হোক, সেটা নিয়ে যখন মামলা টামলা হলো এই SIR নিয়ে, এখন সুপ্রিম কোর্টে মামলা চলছে, আপনারা জানেন সোমবার থেকে শুনানি টানা চলছে, বৃহস্পতিবারও তার শুনানি ছিল। তো বৃহস্পতিবারে সেই শুনানিতে আমি বলছি এই কারণে যে যখন এই SIR চালু হলো, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, RAHULGANDHI বলুন, তারা কেন বিরোধিতা করেছেন যে কমিশন যে পথে এগোচ্ছে বা যেটা করতে চাইছে আসলে হচ্ছে তারা কাঠগড়ায় তুলেছেন কমিশনকে, এবং তারা এটাও অভিযোগ করেছিলেন যে আমাদের ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী AMITSAHA তিনি হচ্ছেন NRC টা কমিশনকে সামনে রেখে করাতে চাইছেন, যে কে নাগরিক কে নাগরিক নয় সেই সেগ্রিগেশনটা হচ্ছে নির্বাচন কমিশনকে দিয়ে করানোর চেষ্টা করছেন। এটা মূলত তারা অভিযোগটা করেছিলেন যে এরকম র্যান্ডাম ভোটার বাদ দেওয়া এবং এমন কিছু নথি তারা চাইছেন যে নথিগুলো অনেকের পক্ষে দেওয়া সম্ভব না, কারণ অনেকেই ওই সময়ের আগে তাদের বাবাদের সেই নথি নেই বা দাদুদের সেই নথি নেই। তো এইরকম নথির অভাবে হচ্ছে অনেকের নাম বাদ চলে যাবে এবং এটা করে হচ্ছে তাদেরকে তারা আর ভারতবর্ষের নাগরিক হিসাবে দাবি করতে পারবে না। এটা কমিশনকে সামনে রেখে এটা করার চেষ্টা করছেন এই ছিল বিরোধী দলগুলো এবং মূলত তৃণমূল কংগ্রেস, RAHULGANDHI, মমতা বন্দ্যোপাধ্যায়, এরা অমিত শাহর দিকেই আঙুলটা তুলেছিলেন বকলমে। কারণ হচ্ছে যে AMITSAHA এটা আসলে হচ্ছে বিজেপি গভর্নমেন্ট ELLECTIONCOMMISION কে সামনে রেখে এবং অমিত শাহ খুব ঘনিষ্ঠ বর্তমানে যিনি নির্বাচন কমিশনার রয়েছেন জ্ঞানেশ কুমার, তিনি অমিত শাহ দপ্তরের সচিব ছিলেন, যে এটা স্বরাষ্ট্র মন্ত্রক ELLECTIONCOMMISION কে সামনে রেখে এই কি বলে NRC টা করতে চাইছেন, এই কে নাগরিক কে নাগরিক নয় এটাকে ছেটে ফেটে ফেলতে চাইছেন। তো এরকম একটা পদ্ধতি নিয়েছেন। তো কারণ হচ্ছে ELLECTIONCOMMISION যেটা করছে সেটা অ্যাকচুয়ালি এর আগেও SIR হয়েছে, কিন্তু এই ধরনের কোনো সমস্যা তখন দেখা দেয়নি বা হওয়ার কথা ছিল না। তো যাই হোক, এটা নিয়ে মামলা হলো সুপ্রিম কোর্টে, বিরোধী দল বিভিন্ন দল তাদের পক্ষ থেকে এমপিরা এরা মামলা করলেন এবং সেই শুনানিতে বৃহস্পতিবারে খুব আশ্চর্যজনকভাবে কতগুলো অবজারভেশন এসেছিল। কারণ হচ্ছে যারা মামলাকারীরা ছিল তারা অনেকেই বলেছিলেন যে ভোটার কার্ড নেওয়া হচ্ছে না, কমিশন ইস্যু করেছে অথচ সেই ভোটার কার্ড নেওয়া হচ্ছে না, অনেকেই নিয়ে বিপদে পড়েছেন। তো যে আধার কার্ড নেওয়ার কথা তখন বলা হয়েছে মামলাকারী আইনজীবীর পক্ষ থেকে যে আধার কার্ড হচ্ছে স্বীকৃত নথি, কেন আধার কার্ড নেওয়া হবে না? তো যে কমিশন তখন বিচারপতিরা তখন নির্বাচন কমিশনের আইনজীবীদের কাছে জানতে চান যে 2003 সালে যখন এই বিহারে SIR হয়েছিল তখন কি কি নথি চাওয়া হয়েছিল সেটা আদালতকে জানানো হোক। এবং একই সঙ্গে কমিশনের আইনজীবী বলছেন যে আমরা আমাদের নাগরিকত্ব খতিয়ে দেখার ক্ষমতা নেই কমিশনে, আমরা ধরে নিচ্ছি না আমরা সর্বশক্তিমান, তবে সংবিধানে কিছু ধারা অনুসারে আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, এটা তারা বলেছে। তো যেটা হলো যে আজকে কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা যে সমস্ত প্রশ্নগুলো তুলে দিয়েছেন বা যে সমস্ত জিনিস কমিশনের কাছে জানতে চেয়েছেন, তাহলে কমিশন খুবই চাপে পড়ে গেছে যে এরপরে কি হবে, আমরা তো দিয়ে ছেড়ে দিয়েছিলাম 11টা নথি, না হলে তুমি ভোটার নও। এবার এসছে যে এই যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে, 2025 সালে যাদের নাম ছিল সেই নামের তালিকা থেকে 65 লক্ষ, প্রায় 7.75 লক্ষের মতো যে নাম উঠেছিল তার থেকে 65 লক্ষ বাদ গেছে। তো এই 65 লক্ষ ভোটারের নাম বাদ যাওয়া নিয়ে এবার হচ্ছে বিচারপতিরা ভালো করে হচ্ছে চেপে ধরেছে কমিশনকে। তারা বলেছে যে 22 লাখ যে মৃত ব্যক্তি নাম বাদ গিয়েছে, তারা কিভাবে জানতে পারবে, তাদের কি জানানোর কোনো ব্যবস্থা হয়েছে? বুথ লেভেল অফিসে তাদের তালিকা দিতে হবে, ওয়েবসাইটে তুলতে হবে, যাতে তারা নাগরিকরা জানতে পারে যে তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে ভোটার তালিকা, খসড়া ভোটার তালিকা, বা তাদের নাম নেই, তারা নামটা নেই কেন, তারা মৃত, এগুলো কি পরিষ্কারভাবে বলা হচ্ছে? তাহলে মানুষ যাবে কোথায়? প্রত্যেক নাগরিকের অধিকার রয়েছে যে তাকে যদি নির্বাচন কমিশন মৃত বলে তাহলে কি সেটা তাকে জানাতে হবে, এবং হচ্ছে সেইটা জানানোর জন্য যথেষ্ট প্রক্রিয়াকে স্বচ্ছ করতে হবে, কারণ কাউকে দুম করে এইভাবে কমিশনের তালিকা থেকে বাদ দিয়ে দিলাম মৃত বলে, এই 22 লাখ লোক যাদের নাম বাদ দেওয়া গেছে এইটা ঠিকভাবে প্রচার করে দিতে হবে। এবং 65 লক্ষ ভোটারের যে বাদ গেছে তাদের তালিকা আগামী মঙ্গলবার বিকেল 5টার মধ্যে কমিশনকে প্রকাশ করতে হবে। এটা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, জেলা আধিকারিক যারা আছে, নির্বাচন আধিকারিক এবং নিচের স্তরে পঞ্চায়েত লেভেল পর্যন্ত। এবং বলেছে যদি বিএলওদের অফিসে তালিকা প্রকাশ করা যায় তাহলে ওয়েবসাইটে কেন করা যাবে না? সর্বত্র হচ্ছে এই তালিকা প্রকাশ করতে হবে এবং ওয়েবসাইটে করতে হবে। প্রত্যেকে যারা জানতে পারেন যে কে মৃত, মানে আগে তার নাম ছিল এখন তাকে মৃত বলে নাম কাটা গিয়েছে, কারা হচ্ছে এখানে থাকে না তার জন্য নাম কাটা গিয়েছে, কাদের অন্য বিধানসভা কেন্দ্রের নাম রয়েছে তার জন্য নাম কাটা গিয়েছে, এই নাম কাটার বিস্তারিত তথ্য হচ্ছে মঙ্গলবার বিকেল 5টার মধ্যে কমিশনকে জানাতে হবে। এবং সর্বত্র মানে <clears throat> website থেকে, নির্বাচন কমিশন ওয়েবসাইট থেকে, জেলা আধিকারিকের দপ্তরের সাইটে এবং হচ্ছে নিচুতলা বিএলও অফিস পর্যন্ত, পঞ্চায়েত অফিস পর্যন্ত এবং সর্বত্র মিডিয়াতে সেটা প্রচার করতে হবে যে মঙ্গলবার বিকালে 5টার পরে প্রত্যেকে জানতে পারবেন কাদের কি কারণে হচ্ছে তালিকা থেকে নাম বাদ পড়েছে, এইটা পরিষ্কার করে দিয়েছেন। এবং একই সঙ্গে যেটা বিচারপতি জয়মাল্য বাগচি, তিনি আপনারা জানেন যে সূর্যকান্ত এবং হচ্ছে জয়মাল্য বাগচির বেঞ্চেই এই শুনানি চলছে, তিনি বলেছেন যে আধার কার্ডের মানে আইনত স্বীকৃতি দিয়েছেন। তিনি বলেছেন আধার কার্ড স্থায়ী বসবাসের প্রমাণপত্র হিসাবে এবং পরিচয়পত্র হিসাবে আইনত স্বীকৃত একটি নথি।
সেক্ষেত্রে আধার কার্ড গ্রহণ করা হবে না কেন? শীর্ষ আদালত যে কোনো রকম সমস্যা হলে পরিচয় এবং বাসস্থানের প্রমাণ হিসাবে আধার কার্ড নিয়ে নির্বাচনী আধিকারিকের দ্বারস্থ হতে পারবেন নাগরিকরা। মানে যেটা হিন্ট দেওয়া হয়েছিল মঙ্গলবারও কমিশন যেটা বিচারপতিরা যেটা কমিশনের বক্তব্যকে মেনে নিয়েছিলেন যে আধারকে এখানে প্রামাণ্য নথি হিসাবে নেওয়ার প্রশ্ন আসছে না, কারণ আধার নিয়ে কমিশন ইতিমধ্যে আপত্তি জানিয়েছেন যে সেটা জালিয়াতি করা সম্ভব বা অন্য কিছু, বা এটা নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। কিন্তু ভোটাধিকারের ক্ষেত্রে বা বাসস্থানের পরিচয় প্রমাণপত্র হিসাবে এবং পরিচয়পত্র হিসাবে আধারের আইনগত স্বীকৃতির কথা আজকের SUPREMCOURT বলেছেন। এবং সেক্ষেত্রে সম্ভবত SUPREMCOURT যদি যখন রায় দেবে, আমরা ধারণা, তখন হয়তো আধার কার্ডকে হচ্ছে গ্রাহ্য করার জন্য বা আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করার জন্য হয়তো তারা দিতে পারেন। আমি হয়তো বলছি, যেহেতু অর্ডার এখনো হয়নি। তো এটা একটা, এবং হচ্ছে 65 লক্ষ ভোটারের হচ্ছে নাম বাদ পড়া, তাদেরকে সেটা সেই নাম প্রকাশ করা এবং কি কারণে হয়েছে সেটা প্রকাশ করা, সর্বত্র যাতে প্রত্যেকে জানতে পারে, বিহারের প্রত্যেক নাগরিক জানতে পারে। এইগুলো হচ্ছে আজকের মানে যে সমস্ত সিদ্ধান্তগুলো, মানে যে সমস্ত সহায় যাওয়া হয়েছে তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ। তো অটোমেটিক্যালি হচ্ছে যেটা বোঝাই যাচ্ছে যে এবং আজকের এইটা পরে সুপ্রিম কোর্টের ঝোঁকটা বোঝা গিয়েছে এবং যেভাবে কমিশনকে আজকে চেপে ধরেছে বিচারপতিরা, বিজেপি সিপি সাধারণত হতাশাগ্রস্ত, কারণ তাদের মধ্যে হতাশা আসাটাই স্বাভাবিক। হয়েছিল কমিশনকে সামনে রেখে হয়তো র্যান্ডাম নাম টাম বাদ দিয়ে দেবে, কারণ বাস্তব অবস্থা তা নয়। কারণ এবার বিজেপি লম্পঝম্প করেছিল, যদিও এই নিয়ে একটা দ্বিমত বা বিতর্ক রয়েছে, কারণ 2003 সালে যখন হচ্ছে বিহারে SIR হয়েছিল, তারপরে যে ভোট হয়েছিল 2004 সালে পার্লামেন্টে, সেখানে কিন্তু বিজেপি সুবিধা করতে পারেনি। 40টি আসনের মধ্যে 29টা আরজেডি মানে লালু প্রসাদ যাদবের দল জিতেছিল। তো SIR হলে এখন নানান রকম আলোচনা টালোচনা উঠছে যে এই তো 23 যে নাম বাদ পড়ার লিস্ট হচ্ছে, তাতে যে বিভিন্ন জেলাওয়ারি যে হিসেব আসছে, যে হিসেবে সেটা যদিও ওই নাম বাদ যাওয়া ভোটাররা কার ভোটার সেটা বলা যাচ্ছে না, কিন্তু একটা প্রাথমিকভাবে যেটা এসছে যে 23 লক্ষ নাম বাদ পড়েছে এমন জেলায় যেখানে হচ্ছে এনডিএ শক্তিশালী, বা সেখানে যে আসনগুলো এখন জিতে রয়েছে সেটা এনডিএরই বেশিরভাগ আসন। আর 13 লক্ষ ভোটারের নাম বাদ গেছে যেখানে, সেখানে হচ্ছে বিরোধীদের, মানে কংগ্রেস, আরজেডি বা অন্য তাদের শরিক দলগুলো জোটের তারা রয়েছে। তো এখন এইসব নিয়ে হচ্ছে লম্পঝম্প হচ্ছিল বিজেপি শিবিরে যে এইটা করে হচ্ছে একবারে নাম টাম ছেটে দিয়ে বিজেপির বন্দোবস্ত করে দেওয়া, র্যান্ডাম নাম ছেটে দিলাম, এ থাকে না বলে রিপোর্ট আসলো নাম ছেটে দিলাম, আর কারোর কাছে নথি নেই, কোথায় যাবে, দৌড়বে, কি করবে না করবে। তো সুপ্রিম কোর্টের এই আজকে এই যে অবজারভেশন এবং আজকে বিচারপতিরা যে যে বিষয়গুলো বলেছেন, আধারকে আইনি স্বীকৃতি দেওয়ার কথা বলেছেন বা কমিশনকে সেটা বলেছেন, 65 লক্ষ ভোটার যাদের নাম চলে গেল, কারণ এটা বিরোধীর অভিযোগ করছে যে বহু দলিত ভোটারের নাম চলে গেছে, গরিব মানুষ, নথি নেই তাদের কাছে, বিহারে এরকম প্রচুর মানুষ রয়েছে, তাদের নাম বাদ চলে গেছে। তারা কিছুটা হতাশ হয়ে পড়েছিলেন যে আমাদের কাছে নথি নেই, ফর্ম ফিল আপ করে জমা দিতে পারিনি, যেগুলো দিয়েছি সেগুলো কার্যকর হয়নি, সেগুলো নাম বাদ চলে গেছে, আমাদের ভোটাধিকারই হারিয়ে গেল, এরকম একটা ব্যাপার ছিল। তো তারা হয়তো সুপ্রিম কোর্টের প্রতি আস্থা রাখতে পারেন এখন, আজকে কোর্ট যে পদক্ষেপগুলো নিয়েছে। আর জানি না এরপরে বিজেপির আমাদের বাংলার নেতারা কি বলবেন, SUPREMCOURT যদি বলে যে এই নথিটা সাফিসিয়েন্ট নয়, যে নথি নিয়ে বিহারে SIR হচ্ছে, বাংলা তো যে লম্পঝম্প হচ্ছে SIR হবে SIR হবে বলে, কিন্তু SUPREMCOURT যদি বেঁধে দেয় যে এইভাবে এই সব নথি সবার পক্ষে জোগাড় করা সম্ভব নয়, বিএলও যিনি নাম কাটতে গিয়েছেন তারই হচ্ছে নথি নেই, তারই বাবা মারা গিয়েছে, শ্বশুর মারা গিয়েছে, তিনি বলছেন যে নথি নেই, বিহারের ঘটনা আপনারা প্রথম ভিডিওতে দেখেছেন। তো এখন জানি না এরপরে কি বলবেন তারা। SUPREMCOURT নিশ্চিত এমন একটা রূপরেখা দেবে যে SIR টাও হবে, মৃত লোকের নাম বাদ যাবে, ডাবল এন্ট্রি যাদের আছে তাদের নাম বাদ যাবে, যারা সত্যি সত্যি সেই রাজ্যে থাকে না দীর্ঘদিন ধরে বা দীর্ঘ বছর ধরে তাদেরও নাম বাদ যেতে পারে, কিন্তু র্যান্ডাম নাম বাদ যাওয়াটা বা SUPREMCOURT বন্ধ করার জন্য কিছু পদক্ষেপ করতে পারে, এটাই অনেকে মনে করছেন। এখন সেটা হলে জানি না যারা লম্পজম্প করেছিলেন বা এই বকলমে কমিশনকে সামনে রেখে NRC টা করিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন, কাউকে কাউকে ভারতের দ্বিতীয় শ্রেণীর নাগরিক তোমার ভোটাধিকার নেই করার একটা পরিকল্পনা করেছিলেন বিজেপি সরকার, তারা এরপরে কি করবেন, হতাশা নিশ্চিতভাবেই বাড়তে পারে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।